প্রথমে সূরা ফাতিহা, তা একবার, তিনবার সূরা ইখলাস এবং একবার দরুদ শরীফ পাঠ করে আমি আমার সাথে দোয়া মাহফিলে শরীক হবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দালিন, আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আপনারা আমার সাথে দোয়া মাহফিলে শরীক হন। আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ইয়া আল্লাহ, ইয়া রাব্বুল আলামিন, আমরা যারা হাত তুলেছি আল্লাহ আপনি আমাদেরকে ক্ষমা করে দিন। ইয়া আল্লাহ, আমাদের পিতামাতা, শ্বশুর শাশুড়ি সহ পিতার কোল, মাতার কোল, শ্বশুরের কোল, শাশুড়ির কোল যারা কবরবাসী হয়েছে তাদের সকলকে ক্ষমা করে দিন। সকলের কবরকে বেহেশতের বাগান বানিয়ে দিন। রব্বির হাম হুমা কামা রব্বায়ানি সাগীরা, রব্বির হাম হুমা কামা রব্বায়ানি।
ইয়া আল্লাহ, ইয়া রাব্বুল আলামিন, ইয়া রহমানুর রহিম, আমাদের যারা আমরা বেঁচে আছি, আমাদের পিতামাতা, শ্বশুর শাশুড়ি সহ পিতার কুল, মাতার কুল, শ্বশুরের কুল, শাশুড়ির কুল, যারা বেঁচে আছে তাদেরকে আপনি সহি সালামতে রাখুন, তাদেরকে আপনি হেফাজত করুন। ইয়া রাব্বুল আলামিন, তাদের ইয়া আল্লাহ ইমানের সাথে ইজ্জতের সাথে রাখুন। ইয়া আল্লাহ, আজকে আমরা হাত তুলেছি যারা এই জুলাই আন্দোলনে যে সমস্ত ছাত্র জনতা, যে সমস্ত বিএনপির নেতা কর্মী নিহত হয়েছে তাদের স্মরণে রাব্বুল আলামিন তাদেরকে আপনি ক্ষমা করে দিন, তাদের কবরকে আপনি বেহেশতের বাগান বানিয়ে দিন। যারা আহত হয়েছে হাজার হাজার, কারুর চোখ নেই, কারুর হাত নেই, কারুর পা নেই, এই যে ব্যভিচারী সরকার, এই যে হাসিনার ফ্যাসিস্ট সরকার, এই গণহত্যাকারী সরকার যাদের নির্মমভাবে আহত করেছে, ইয়া আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে আপনি আপনার কুদরতি শক্তিতে তাদেরকে পরিপূর্ণ সুস্থতা দান করুন। ইয়া আল্লাহ ইয়া রাব্বুল আলামিন, বিএনপি সহ বাংলাদেশের গণতান্ত্রিক দলগুলো যে গত পনেরো বছর আন্দোলন করেছে, সংগ্রাম করেছে, রক্ত দিয়েছে, বিএনপির সাত একশো সাতশো বাইশ জন নেতাকর্মী খুন হয়ে গুম হয়ে গেছে। জানি না তারা মৃত্যুবরণ করেছে কিনা, জানি না তারা জীবিত আছে কিনা। প্রতি বছর তাদের স্মরণে অনুষ্ঠান হয়, তাদের স্ত্রীরা কাঁদে, তাদের বাবা মায়েরা কাঁদে, তাদের সন্তানেরা কাঁদে, তাদের স্বজনেরা কাঁদে যে অন্তত যদি জানতে পারতাম যে তারা মৃত্যুবরণ করেছে, তবু তো আমরা মৃত্যু বার্ষিকীটা করতে পারতাম। রাব্বুল আলামিন, যারা এই সাতশো বাইশ জন এই ফ্যাসিস্ট হাসিনা
খুন করেছে, গুম করেছে, রাব্বুল আলামিন জানি না তারা কিভাবে আছে। রাব্বুল আলামিন তাদের খোঁজ করে তাদের পরিবারের কাছে ফিরে আসার তৌফিক দিন। রাব্বুল আলামিন বিএনপির এই পনেরো বছরের আন্দোলনে দু হাজারের উপরে নেতা কর্মীকে ফ্যাসিস্ট হাসিনা সরকার হত্যা করেছে, তাদের রক্তে লাল হয়েছে বাংলাদেশের রাজপথ। রাব্বুল আলামিন তাদেরকে শহীদি মর্যাদা দিয়ে তাদের কবরকে বেহেশতের বাগান বানিয়ে দিন। ইয়া আল্লাহ ইয়া রাব্বুল আলামিন, মহান মুক্তিযুদ্ধে যারা শাহাদাত বরণ করেছে সেই সমস্ত লক্ষাধিক ইয়া আল্লাহ মুক্তিযোদ্ধাদের ইয়া আল্লাহ তাদের কবরকেও বেহেশতের বাগান বানিয়ে দিন, তাদেরকে শহীদ ইয়া আল্লাহ ইয়া রাব্বুল আলামিন ইয়া রহমানুর রহিম, আমাদের
আপনি মর্যাদা দিন। আপনি ক্ষমা করে দিন।
ইয়া আল্লাহ ইয়া রাব্বুল আলামিন, এই যে সরকার, এই যে বিশ্ব বরেণ্য নোবেল বিজয়ী ইউনূস সরকার, এই সরকারের বিরুদ্ধে
বিজয়ী যেভাবে ষড়যন্ত্র হচ্ছে জাতীয় এবং আন্তর্জাতিক
পর্যায়ে ষড়যন্ত্র হচ্ছে, এই ষড়যন্ত্রকে
নস্যাৎ করে আমাদের যেন এই এগিয়ে নিতে পারি, যেন আগামী দিনের নির্বাচনের মধ্য দিয়ে এই বাংলাদেশ গণতন্ত্রের পথে
জাতিকে অগ্রযাত্রায় যেতে পারে, আপনি তার তৌফিক দান করুন। ইয়া আল্লাহ ইয়া রাব্বুল আলামিন, আমরা দেখতে পাচ্ছি যে এই দেশে সাম্প্রদায়িক একটা সাম্প্রদায়িক সংঘর্ষ বাঁধানোর জন্য,
একটা সাম্প্রদায়িক হিন্দু মুসলিম রায়ট বাঁধানোর জন্য নানা ধরনের উস্কানি দিচ্ছে। আমরা দেখেছি চট্টগ্রামে একজন হিন্দু নেতাকে গ্রেপ্তারের, তাকে শুধু হিন্দু নেতা হিসেবে গ্রেপ্তার করা হয়নি, তাকে গ্রেপ্তার করা হয়েছে সে শিশু যৌন নির্যাতন।
সেই গ্রেপ্তারের প্রতিবাদে কিছু উগ্রবাদী হিন্দু একজন মুসলমান আইনজীবীকে নির্মমভাবে হত্যা করেছে। পাশের দেশ চাচ্ছে এই দেশে একটা হিন্দু মুসলমান রায়ট রায়ট হোক, এবং আমরা জানি এই দেশটাকে আক্রমণ করে দখল করে করদ রাজ্য বানাতে পারি। আমরা একজন মুসলমানের নির্মম হত্যাকাণ্ডের পরও আমরা শান্ত আছি। আমরা চাই এদেশে মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান আমরা সকলে এক হয়ে আমরা শান্তিতে বসবাস করব। কারুর উস্কানিতে আমরা কোনো রায়টে যাব না, আমরা ভারতের ষড়যন্ত্রে পা দেব না। আমাদের বাংলাদেশটাকে রাব্বুল আলামিন আপনি আপনার কুদরতি শক্তিতে আপনি শান্তি বর্ষণ করুন। ইয়া আল্লাহ, ইয়া রাব্বুল আলামিন সব ষড়যন্ত্র মোকাবেলা করার তৌফিক দান করুন। ইয়া আল্লাহ,
ইয়া রাব্বুল আলামিন, আমাদের এই দোয়াকে আপনি কবুল করে নেন। আমাদের আগামী দিনে যে নির্বাচন আসছে, সেই নির্বাচনে আমরা যারা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শে বিশ্বাস করি, সেই বিএনপিকে কামিয়াব করবার তৌফিক দান করুন। ইয়া আল্লাহ, ইয়া রাব্বুল আলামিন, আমাদের প্রিয় নেতা, মহান মুক্তিযুদ্ধের মহান ঘোষক, রণাঙ্গনের মুক্তিযোদ্ধা, আধুনিক বাংলাদেশের রূপকার শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে আপনি জান্নাতবাসী করুন। রাব্বুল আলামিন, আমাদের প্রিয় নেত্রী, বাংলাদেশের তিন তিনবারের সফল প্রধানমন্ত্রী, যিনি ওই ফ্যাসিস্ট হাসিনার রোষানলে পড়ে যিনি আট বছর কারাগারে ছিলেন, যাকে চিকিৎসা নিতে দেয়নি ফ্যাসিস্ট হাসিনা, আপনি আপনার কুদরতি শক্তিতে তাকে পরিপূর্ণ সুস্থতা দান করুন। রাব্বুল আলামিন, আমাদের প্রিয় নেতা, যিনি আগামী সমৃদ্ধ বাংলাদেশকে নেতৃত্ব দেওয়ার জন্য প্রস্তুত হয়ে আছেন, আমাদের সেই নেতা জনাব তারেক রহমানকে বীরের বেশে বাংলাদেশে আসার তৌফিক দান করুন। সমস্ত ষড়যন্ত্র মোকাবেলা করে আমাদের প্রিয় নেতা তারেক রহমান যেন এই দেশটাকে নেতৃত্ব দিতে পারেন, তার তৌফিক দান করুন। ইয়া আল্লাহ, ইয়া রাব্বুল আলামিন, আমার দোয়াখানি আপনি কবুল করে নিন। এখানে কত মুসল্লি, কত যুবক ভাইরা, কত বাচ্চারা হাত তুলেছে, আপনার যার হাত পছন্দ তার হাতের উসিলাতে আমার দোয়াখানি আপনি কবুল করে নিন। ইয়া রাব্বুল আলামিন, ইয়া রহমানুর রহিম, এই মুহূর্তে খানায় কাবায়, মক্কা মদিনায়, পাহাড়ের গুহায়, মসজিদে খানকায় আপনার আরাধনায় যারা ব্যস্ত, তাদের উসিলাতে আমার দোয়াখানি আপনি কবুল করে নিন। ইয়া আল্লাহ, ইয়া রাব্বুল আলামিন, আমাদের নবী, প্রিয় নবী, আখিরি নবী হযরত মুহাম্মদ মুস্তাফা আহমেদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলাতে আমার দোয়াখানি আপনি কবুল করে নিন। ইয়া রাব্বুল আলামিন, হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আজ পর্যন্ত যত নবী রাসূল, পীর পাইগাম্বর, ওলিয়া উলিয়া, গাউস, কুতুব, আম্বিয়া, তাবে তাবেঈন যারা চিরনিদ্রায় শায়িত, তাদের উসিলাতে আমার দোয়াখানি আপনি কবুল করে নিন। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি ওয়া নূরি আরশিহি সাইয়্যিদিনা মুহাম্মাদি ওয়া আলিহি ওয়া সাহবিহি ওয়া আজমাইন। শেষ ফরিয়াদ রব্বুল আলামিন, আমরা জানি না কখন কিভাবে আমাদের মৃত্যু হবে। আমাদের মৃত্যুর সময় আমাদেরকে ইমানের সাথে এবং ইজ্জতের সাথে মৃত্যুর ফয়সলা করে দিন এবং মৃত্যুর সময় আমাদের জবানিতে জারি করে দিন কালেমা তৈয়বা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম।